এখনকার দিনের মতন গোপাল ভাঁড়ের সময় ঘরে ঘরে টিভি বা রেডিও ছিল না। কথক ঠাকুরেরা লোককে রামায়ণ, মহাভারত প্রভৃতি পাঁচালী পাঠের মাধ্যমে শিক্ষা দিতেন। বিভিন্ন মন্দিরে এই পাঠ শোনা যেত। হঠাৎ করে একবার গোপালের গ্রামে রোজ সন্ধেবেলায় রামায়ণ পাঠ শুরু হলো। গোপাল প্রতিদিন নিয়ম করে সেই রামায়ণ পাঠ শুনতে যেত। একদিন গোপাল পাঠ শেষ হবার পর কথক ঠাকুরের কাছে জানতে চাইল, আচ্ছা, মা সীতাকে কেমন করে রাবণ হরণ করলো জানতে পারলাম না তো। কথক ঠাকুর বললেন, শুনলে না, সন্ন্যাসীর ছদ্মবেশে ভিক্ষা করতে এসে রাবণ সীতাকে হরণ করেছিলেন। গোপাল তখন বলল, তবে যে বললেন মা জানকী রোজ সকালে হরধনু সরিয়ে পরিষ্কার করতেন, আর সেই হরধনুই নাকি এত ভারী ছিল যে রাবণ বহুবার চেষ্টা করা সত্ত্বেও সে ওঠাতে পারেনি। তাহলে আমার প্রশ্ন এইটাই, যে মহিলার শরীরে এত শক্তি যে সে হরধনু সরিয়ে পরিষ্কার করত, এত শক্তিশালী এমন একজন মহিলাকে কিভাবে রাবণ হরণ করে নিয়ে গেল? এ কথায় কথক ঠাকুর চুপ করে রইলেন। তখন গোপাল নিজেই আবার বলতে শুরু করলো, আমার মনে হয় মা সীতা রাজকন্যা হয়ে তার এই 14 বছর ধরে জঙ্গলে এরমভাবে জীবনযাপন করতে ভালো লাগছিল না, তাই মনে হয় তিনি ইচ্ছা করেই রাবণের সঙ্গে চলে গেছিলেন। নইলে আমার তো মনে হয় না যে তার মতন এত শক্তিশালী মহিলাকে কেউ হরণ করে নিয়ে যেতে পারে। এই কথা শুনে কথক ঠাকুর এর কি জবাব দেবেন কিছুই ভেবে পেলেন না। গোপাল কথক ঠাকুরের দিকে হাঁ করে তাকিয়ে রইলেন এবং জিজ্ঞেস করল, কি মনে হয় আপনার, আমি যেটা বলছি সেটাই? কথক ঠাকুর গোপালের কথার আর কোনো উত্তরই দিতে পারলেন না, কেবল হাঁ করে তাকিয়ে রইলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।